কার প্রেমেতে ভুলে রইলি, কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান। না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল। রে নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল। কার দয়াতে আসলি রে তুই মায়েরই উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলা জওয়ান হইলা, নানা বাবে সাদ মিটাইলা। শিশু ছিলা জওয়ান হইলা, নানা বাবে সাদ মিটাইলা, আল্লাহ রাসূল ভুলে রইলাই, আরে আল্লাহ রাসূল ভুলে রইলাই, আসিয়া ভুবন না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। যতই কর বাহাদুরি, এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই কর বাহাদুরি, এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই ছাড়ি, কবর মাজার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে।
ক্ষমা করলে করতে করতে পারে দয়া রমাহের না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন।